রাত দখল করবেন মেয়েরা, স্বাধীনতা দিবসের মধ্যরাতে ছিনিয়ে নেবেন নারী স্বাধীনতা। আরও জোরদার হচ্ছে জুনিয়র ডাক্তারদের আন্দোলন।
বৃহস্পতিবার রাতে আরজিকর হাসপাতালে এক মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ করে খুনের ঘটনার পর থেকে প্রতিবাদে উত্তাল গোটা রাজ্য। আরজিকর চত্বর ছেয়ে আছে বিক্ষোভে, চিৎকার শোনা যাচ্ছে, we want justice. এই পরিস্থিতিতে পথে নেমেছেন পড়ুয়া থেকে শুরু করে বুদ্ধিজীবীরাও। খাস কলকাতা শহরের বুকে হাসপাতালের ভেতরে এমন ঘটনা কি করে ঘটল তাই নিয়ে প্রশ্ন তুলেছেন সকলেই। এই অবস্থায় রাতের পথ দখল করে নামতে চলেছেন মহিলারা। তাদের দাবি, এভাবে ছিনিয়ে নেবেন নিজেদের নিরাপত্তার অধিকার। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গিয়েছে এহেন পোস্টেও পোস্টার। প্রতিটি মহিলাকে আহ্বান করা হয়েছে এই আন্দোলনে সামিল হতে। জানা গেছে, 14ই আগস্ট রাত্রি 11টা 55 মিনিট যাদবপুর একাডেমি ও কলেজ স্ট্রিট, শ্যামবাজার পাঁচমাথার মোড় একই সাথে জমায়েত করবেন মহিলারা। তবে শুধু শহর কলকাতা নয়, একই সঙ্গে মহিলারা জমায়েত করবেন ডানলপ মোড়, উত্তরপাড়া কলেজ মোড়, উত্তরপাড়া শখের বাজার ও মধ্যমগ্রাম চৌমাথা মোড়, বেহালা শখের বাজার, নীলদর্পণ, বনগাঁ, রায়গঞ্জ, ঘড়ি মোড়, সিঁথির মোড়, মালদা ইংলিশ বাজার পোস্ট অফিস মোড়, শিলিগুড়ি দার্জিলিং মোড়, মধ্যমগ্রাম চৌমাথা মোড়, Serampore, Barrackpore station, Durgapur city centre, Shantipur ডাকঘর, নৈহাটি, চৌরঙ্গি মোড়, অশোকনগর, বিশ্ববাংলা গেট, রাজারহাট সহ রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা। এই রাত দখলের প্রথম ডাক দিয়েছেন প্রেসিডেন্সি কলেজের এক প্রাক্তনী রিমঝিম সিনহা। তিনি দুদিন আগে ফেসবুকে লেখেন, রাতকে দখল করো, আমি রিমঝিম সিনহা। আমি শুনলাম আরজিকরের প্রিন্সিপাল বলেছে রাতে মেয়েটির একা ওদিকে যাওয়া ঠিক হয়নি, রাতে একা থাকা ঠিক হয়নি, আমি রাতেই থাকবো। 14ই আগস্ট রাত 11টা 59 নাগাদ স্বাধীনতার, আমার নারী স্বাধীনতার জন্য রাতে বাইরে থাকবো, গান গাইবো, গান শুনবো, আড্ডা দেবো, যা ইচ্ছে তাই করব। রাত মেয়েদের জন্য সেফ নয়, পোশাক সেফ নয়, মেয়েটির চরিত্র ঠিক নয়, এসব আর শুনতে বাধ্য নই, সারা রাত বাইরেই থাকবো। যারা থাকতে চান কমেন্টে জানান। এই পোস্টের পরে শেয়ার কমেন্টের ঝড় বয়ে যায়, রাত দখলের ডাক ছড়িয়ে পড়ে দিকে দিকে। বলতে গেলে সোশ্যাল মিডিয়াতে সংঘটিত হয় এই অভিযান। এদিন রিমঝিম একটি ভিডিও বার্তায় ফেসবুকে জানান, আমি আরজিকরের ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা মেয়েরা কোথায় নিরাপদ? একজন ডিউটিরত মহিলা ডাক্তারের যদি এমন অবস্থা হয়, ধর্ষণ হয়ে খুন হতে হয়, তাহলে আমরা যারা পথে বেরোই, রাতে ফিরি, তাদের নিরাপত্তা কোথায়? এই জায়গা থেকে আমি ফেসবুকে একটা কল দিই যে স্বাধীনতার আগের রাতে আমি নিজের নিরাপত্তা ও স্বাধীনতার দাবিতে রাস্তায় বসবো। তবে এটা এত বড় সাড়া পাবে তা আমি আশা করিনি। রিমঝিম আরও বলেন, মেয়েদের চালচলন ঠিক করে দেওয়ার প্রবণতা সমাজে বহুদিনই, কিন্তু তা করে মেয়েরা পিছু পাচ্ছে না। সেই কারণেই এই রাত দখলের ডাক। জমায়েতে রাজনৈতিক পতাকা ছাড়া আসার অনুরোধও করেন তিনি। তার দাবি, সমস্ত দাবি এক এক করে এই অন্যায়ের শেষ দেখে ছাড়বেন তারা, ছিনিয়ে নেবেন নারী স্বাধীনতা। বিথিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।